শুনছি একটা মিছিল করবেন কি রয়েছে এই ভৌতিক বাংলাদেশ বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া দিক ব্যক্ত করবেন বাংলাদেশের ইস্যুতে বাংলাদেশ না এটা বাংলাদেশ বলুন আমাদের এখানে বলুন মেইন হলো শাসক গোষ্ঠী শাসক গোষ্ঠী যখন তারা নিয়ন্ত্রণ করছে পারছে শাসক গোষ্ঠী মানুষের যে সমস্যা আছে সেই সমস্যাটা মোকাবেলা করতে পারছে বেকারদের কাজ হাসপাতালে ডাক্তার নেই স্কুলে শিক্ষক নেই সারা দেশে একটা অরগজক অবস্থা আমাদের দেশের এবং কি ওই দেশের সেখানে যে সমস্ত ঘটনাবলি হচ্ছে এগুলি সব হলো বিভাজন তৈরি করার জন্য বিভাজন তৈরি করে মানুষের চোখকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটা হলো মেইন না হলে পরে বাংলাদেশের যে ওখানে মেইন রোজগারের জায়গা কোনটা সেখানে গার্মেন্টস লক্ষ লোক কাজ করে গার্মেন্টসের মধ্যে এখানে এই যে সমন্বয়ক বা এই সমস্ত যারা শোনা যাচ্ছে ঠিক আছে তারা একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেছে কিন্তু এই গার্মেন্টসগুলি বন্ধ করে দিচ্ছে তাদের মালিককে কোটি টাকা দেওয়ার জন্য ইয়ে করছে যেগুলি দেখা যাচ্ছে প্রতিদিন দেখা যাচ্ছে এই সমস্ত ঘটনা সম্পর্কে আমরা বুঝতে পারছি এটা যে পরিষ্কারভাবে এখানে যারা মানে বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত বলে কিছু কিছু মানে হিন্দুবাদী সংগঠনে সমস্ত করছে রাষ্ট্রবাদী এই সমস্ত করছে একদিকে তারা আরেকদিকে বাংলাদেশে ছাত্র আন্দোলনের শিবির জামায়াত যারা ছাত্র আন্দোলনের মধ্যে ঢুকেছে আরেক দিকে তারা তারা উভয় পক্ষ চায় এদিকের তারা চায় ওইদিকে হিন্দুরা আক্রান্ত হোক ওই তারা চায় এদিকে মুসলিমরা আক্রান্ত হোক তাহলে পরে তাদের সুবিধা ওখানে হিন্দুরা আক্রান্ত হলে পরে অন্য সব ইস্যু বাতিল করে দিয়ে তারা এটাকে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারবে আবার ওইখানেও যারা আছে তারাও এখানে যদি মুসলিমরা আক্রান্ত হয় তাহলে এইটাকে দেখিয়ে এবং ভারত বিদেশি স্লোগান তোলে তারা তারা যে অপকর্ম করছে সেগুলিকে ঢেকে সামনের দিকে যেতে কাজে এটা একটা মানে গেম খেলার মতো এই সমস্ত সেখানে হচ্ছে এর বিরুদ্ধে আমরা হলাম একমাত্র যারা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এটাকে মোকাবেলা করতে চাই এবং আমরা বুঝি যে সংখ্যালঘু মানুষ যদি নিরাপদ না মনে সংখ্যালঘু মানুষের আর্থ সামাজিক অবস্থার যদি ডেভেলপ না হয় সে যদি মনে না করে যে এই দেশ আমার তাহলে পরে বুঝা যাবে দেশ এগিয়ে যাবে না দেশে গণতন্ত্র পরিষ্কার ভালো কাজে ওই দেশ এই দেশ দূর দেশের মধ্যে এক অবস্থা মানুষের সংখ্যালঘু মানুষের দেখা যায় ভোট দিতে পারছে না কথা বলতে পারছে না মিছিল করতে পারছে না মিটিং করতে পারছে না এই ধরনের একটা অবস্থা সেখানে আর্থ সামাজিক দিক থেকেও তাদেরকে দাবিয়ে রাখার জন্য চেষ্টা করা হয় কাজে সব দিক থেকে এই বিষয়টা আমরা দেখছি আমরা পরিষ্কারভাবে বলছি উভয় সরকারকে যে এই বিষয়গুলি কঠোর হাতে সে কারণে মোকাবেলা করে সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা আমাদের তিরিশ বেডেড নার্সিংহোম রয়েছে সেভেন ইন্টু টোয়েন্টি ইমার্জেন্সি ও ফার্মাসি পরিষেবা থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা ইউরোলজি গ্যাস্ট্রো গাইনোকোলজি অর্থোপেডিক্স পেডিয়াট্রিক্স জেনারেল মেডিসিন ক্যান্সার সার্জারি জেনারেল সার্জারি ইত্যাদি সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা যেমন আলট্রাসোনি রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা তাছাড়া থাকছে এন্ডোস্কোপি কলোনোস্কোপি ইআরসিপি ডায়ালাসিস ও আইসিউ পরিষেবা সেবাব্রত হোম ছিনাইহানি উষা বাজার এয়ারপোর্ট রোড আগরতলা পশ্চিম ত্রিপুরা